আজ আমি আপনাদের শেখাবো কিভাবে আপনি আপনার মোবাইলের মাধ্যমে একটা প্রফেশনাল YouTube banner create করতে পারবেন মাত্র 5 মিনিটে। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, পুরোটা দেখবেন, তবেই বুঝতে পারবেন। ব্যানারটি বানাতে একটা ছোট্ট অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপটার নাম হচ্ছে pixellab। এটা আপনি সরাসরি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। অ্যাপটি ওপেন করে এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এখানে আপনি নিউ টেক্সটটাকে ওপরে ডিলিট আইকন প্রেস করে ডিলিট করে দেবেন। তারপর 3 ডটে ক্লিক করে ইমেজ সাইজ সিলেক্ট করতে হবে। কাস্টমে ক্লিক করে ইউটিউব চ্যানেল ব্যানারটাকে সিলেক্ট করে ওকে করে দেবেন। এরপর আপনি নিচে 4 নম্বর অপশানে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড কালারে নিয়ে নিতে হবে একটা, যে কোনো একটা কালার নিয়ে নিতে পারেন। আমি যেন এখানে রেডটা নিয়ে নিলাম, আপনি যে কোনো কালার চাইলে নিতে পারেন। এরপর প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে গিয়ে একটা পিএনজি নিয়ে নেবেন। এই পিএনজিগুলো সাধারণত আমার ডিসক্রিপশানে পাওয়া যাবে, ওখান থেকে আপনি সরাসরি ডাউনলোড করে নেবেন। এরপর আপনি 3 অপশানে ক্লিক করে রিলেটেড সাইজে গিয়ে এটাকে 100 করে দেবেন। এরপর আমাদের এই টেমপ্লেটটাকে লক করে দেবেন ওপরের। তারপর এই বক্সটার মধ্যে আমাদের কাজ। এরপর আপনি নিউ টেক্সট নিয়ে নেবেন একটা। এখানে আপনি যে কোনো নাম লিখতে পারেন। আমি যেন এখানে আমার নাম লিখে দিচ্ছি, রোহিত লিখে দিলাম। লিখে দেওয়ার পর এটাকে ঠিকঠাক অ্যাডজাস্ট করে নেবেন। ওপরে একটু স্ক্রল করে দেখতে পাবেন এবি ফ্রন্ট। ও এবি ফ্রন্টে গিয়ে যে কোনো একটা ফন্ট নিয়ে নিতে পারেন। আমি একটা মনের মতো ফন্ট নিয়ে নিচ্ছি। এই ফন্টটা আমার ঠিক লাগলো, এটা নিয়ে নিলাম। বোল্ড করে নেবেন একটু। বোল্ড করার পর আপনি কালার নিয়ে এর সাইজটাকে ইনক্রিজ করতে পারেন। সাইজটা আমি ইনক্রিজ করে নিলাম। এরপর প্লাস আইকনে ক্লিক করে আমি টাইটেল লিখে নিচ্ছি দাস। এটা সেম প্রসেস করতে হবে। এবার ফ্রন্টে গিয়ে ফ্রন্ট সিলেক্ট করে নিয়ে নিতে হবে। এবার কালার বোল্ড অপশানে গিয়ে বোল্ড করে নেবেন। তারপর এটা কালারটাকে নিয়ে নিতে হবে। কালারে যে কোনো কালার নিতে পারেন। আমি নিয়ে নিলাম হলুদ। এই সাইজটাকে একটু ইনক্রিজ করে নিচ্ছি। এরপর প্লাস আইকন ক্লিক করে ফ্রম গ্যালারিতে গিয়ে আমার একটা ফটো নিয়ে নিচ্ছি। নিচে সাইডে গোল সার্কেলে ক্লিক করে ওকে রাইট করে দেবেন, ফটোটা ঠিকঠাক অ্যাডজাস্ট করে। বাস ফটোটা ঠিকঠাক করে ওখানে নিয়ে যেতে হবে, একটু ছোটো করে নেবেন। ফটোটা ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে নিলাম। এরপর আপনি প্লাস আইকনে ক্লিক করে একটা পিএনজি নিয়ে নিতে হবে। এই পিএনজিটাও সেম ছোটো করতে হবে, একটু ফটোটার মিডিলে রাখতে হবে, ঠিক আছে? এরকম আপনি করবেন।
ঠিকঠাক অ্যাডজাস্ট করে নিচ্ছি আমি। এই আমাদের এখানে ঠিকঠাক অ্যাডজাস্ট হয়ে গেল। এরপর আপনি টেমপ্লেটটাকে লক করে দেবেন, অপর আইকন ক্লিক করে লক করে দেবেন। এরপর আপনি প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে গিয়ে একটা পিএনজি নিয়ে নেবেন। ইনস্টাগ্রাম, ফেসবুক এই পিএনজিটা নিয়ে নেবেন আপনি, ঠিকঠাক অ্যাডজাস্ট করে নেবেন। ছোটো করে নিলাম আমি, একটু ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আমার এখানে অ্যাডজাস্ট হয়ে গেল। আবার নিউ টেক্সট নিয়ে নিতে হবে একটা। নিউ টেক্সট ক্লিক করে এখানে আপনি লিখে দেবেন, আমি যেমন লিখে দিচ্ছি ইউটিউব টিপস, আপনিও সে লিখে দেবেন একটা কিছু, যে ক্যাটাগরিতে আপনি ভিডিও করবেন সেই ক্যাটাগরি অনুযায়ী। এবার কালারটাকে এবি ফ্রন্টে গিয়ে এখানে ফ্রন্ট নিয়ে নিচ্ছি একটা, আমি এখানে নিউ ফ্রন্ট নিয়ে নিলাম একটা। ঠিকঠাক অ্যাডজাস্ট করে নিতে হবে, একটু ছোট করে নিচে নিয়ে আসতে হবে। সাইজ একটু ইনক্রিজ করে নিচ্ছি, ওখানে ঠিকঠাক অ্যাডজাস্ট করে নেবেন আপনি। আমি এখন অ্যাডজাস্ট করছি ঠিকঠাক। এরপর এর ব্যাকগ্রাউন্ড কালারটাকে নিয়ে নিতে হবে। একটু স্ক্রল করেই একটু স্ক্রল করবেন, ওপরে একটু ব্যাকগ্রাউন্ড কালার পেয়ে যাবেন, ওখানে ওটা এনেবল করে দেবেন। তারপর আপনি ব্ল্যাক কালারটাকে সিলেক্ট করে নেবেন। এরপর সাইজটাকে একটু ইনক্রিজ করে নেবেন আপনার অনুযায়ী। এরপর আপনি আবার নিউ টেক্সটে ক্লিক করে আর একটা কিছু লিখে দেবেন। আমি যেমন এবার লিখে দিচ্ছি টেক টিপস, এটা লিখে দিলাম। এরপর সেম প্রসেস করতে হবে, আবার যেতে হবে এবি ফ্রন্টে, স্ক্রল করে এবি ফ্রন্টে গিয়ে একটা ফ্রন্ট নিয়ে নিচ্ছি, সেম ফ্রন্টই নেবে। আমি নিয়ে নিলাম ওই ফ্রন্টটা। আবার একটু ব্যাকগ্রাউন্ড কালার নিয়ে নিতে হবে, এনেবল করে দেবেন, ব্ল্যাকটাকে ডিপ করে দেবেন, বাস। এরপর আবার একটু ছোট করে দেবেন টেক্সট সাইজ গিয়ে, আবার নিচে একটু নিয়ে চলে আসবেন, হয়ে যাবে। এরপর আপনি আবার একটু সাইজটা ঠিক করে নেবেন। এরপর আপনি নিউ টেক্সটে ক্লিক করে মোবাইল টিউটোরিয়াল এডিটিং লিখে নিতে হবে সেম। আবার একটু স্ক্রল করে এবি ফ্রন্টে গিয়ে একটা নিউ টেক্সট নিয়ে নিতে হবে। আবার ব্যাকগ্রাউন্ড কালারটাকে এনেবল করে দেবেন, ব্ল্যাকটাকে ডিপ ব্ল্যাকটাকে সিলেক্ট করে নেবেন, রাইট করে দেবেন। এরপর আপনি টেক্সটে গিয়ে এই সাইজটাকে ছোটো করে নেবেন, ছোটো করে দেবেন একটু, আর পজিশনে গিয়ে এটাকে নিচে করে দেবেন, একটু মুভ করে দেবেন, নিচে হয়ে যাবে। তারপর রাইট করে দেবেন। এরপর একটু সাইজটা ইনক্রিজ করে নেবেন, বড় করে নেবেন, ঠিকঠাক অ্যাডজাস্ট করে নেবেন আপনি যেমনটা করবেন। এরপর আপনি প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে গিয়ে একটা পিএনজি নিয়ে নিতে হবে, সাবস্ক্রাইব পিএনজি। সাবস্ক্রাইব পিএনজিটা ছোটো করে নেবেন, একটু ঠিকঠাক অ্যাডজাস্ট করে নেবেন। আমি ওখানে নিয়ে নিচ্ছি, আমার এখানে সেট হয়ে গেল ঠিকঠাক। এরপর 3 নম্বর অপশানে গিয়ে একটা শেপ নিয়ে নিতে হবে, শেপে ক্লিক করে রাইট করে দেবেন। এরপর একটু স্ক্রল করেই রোটেট অপশান পাবেন, রোটেট অপশানে গিয়ে এটাকে 57 করে দেবেন। 57 করে ওখানে ঠিকঠাক নিয়ে আসবে, নিয়ে এসে ওখানে ঠিকঠাক রাখবে, অ্যাডজাস্ট করে নেবে, রাইট করে নেবেন। এরপর একটু নিচের দিকে স্ক্রল করবেন, টু ব্যাক পাবেন অপশানটা, ওই অপশানে ক্লিক করবেন। তারপর নিচে একটু ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে নেবেন, ওটা সাবজেক্টের ভেতরে চলে যাবে সাদাটা। ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে নেওয়ার পর আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর ফ্রম গ্যালারিতে গিয়ে একটা পিএনজি নিয়ে নিতে হবে, এই পিএনজিটা নিয়ে রাইট করে দেবেন। তারপর কোণের অপশানটি রোটেট করে দেবেন, রোটেট করে ওখানে ঠিকঠাক নিয়ে যেতে হবে আমাদের এই কোণের সাইজে। একটু ছোটো করবার জন্য একটু ওপরের দিকে স্ক্রল করবেন, রিলেটেড সাইজে গিয়ে উইথটাকে কমিয়ে দেবেন, ওটা 33 করে দেবেন। এরপর রাইট ক্লিক করে দেবেন, ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে আমাদের ঠিকঠাক অ্যাডজাস্ট করে নিলাম। এরপর আপনি এটাকে কপি করবে, কপি করে সেম প্রসেস নিচে করতে হবে, এই সাইডে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে নেবেন, ওটাকে একটু ছোটো করে দেবেন, তারপর ওইখানে ঠিকঠাক বসিয়ে দেবেন, তাহলে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। আমাদের এটাও খুব সুন্দরভাবে এখানে আমি বসিয়ে নিলাম, আপনিও চাইলে বসিয়ে নিতে পারেন, আপনার যেখানে ইচ্ছা আপনি ওটা দিতে পারেন।
তারপর আপনি একটা নিউ টেক্সট নিয়ে নেবেন। নিউ টেক্সটে ক্লিক করে এখানে আপনি লিখে দেবেন ইনস্টাগ্রাম আইডি, আপনার ইনস্টাগ্রাম আইডি দিয়ে দেবেন এখানে। তারপর ডান করে দেবেন। ডান করে একটু স্ক্রল করে নেবেন, একটু স্ক্রল করে দেখতে পাবেন এবি ফ্রন্ট। এবি ফ্রন্টে গিয়ে একটা ফন্ট নিয়ে নিতে হবে আপনাকে, যে কোনো ফন্ট নিয়ে নিতে পারেন আপনি। নেওয়ার পর এখানে কালার নিয়ে নিতে হবে। কালার অপশানে গিয়ে যে কোনো একটা কালার নিতে হবে, আমি ব্ল্যাক নিয়ে নিলাম। ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি। ওখানে সাইজে গিয়ে এই সাইজটাকে একটু ইয়ে করে দেবে, কমিয়ে দেবে, তাহলে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে।
এরপর আপনি প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে গিয়ে একটা পিএনজি নিয়ে যেতে হবে। এই পিএনজিটাকে নিয়ে একটু ছোট করে দেবেন, ছোট করে ওই ইনস্টাগ্রামের লেখাটার কাছে নিয়ে যেতে হবে। ওখানে ছোট করে দেবেন, একটু ছোট করে দেবেন, তাহলে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। একটু জুম করে নেবেন ওই জুম আইকনে ক্লিক করে। জুম করার পর ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে নেবেন, এভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে ঠিকঠাক। অ্যাডজাস্ট হওয়ার পর প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে গিয়ে একটা শ্যাডো নিয়ে নিতে হবে, শ্যাডো পিএনজি। এই পিএনজিটা পেয়ে যাবেন, এই পিএনজিটা নিয়ে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে নেবেন। চলো ঠিকঠাকভাবে সেট করে নিচ্ছি। ব্যানারটার মাঝখানে ঠিকঠাকভাবে নিয়ে যেতে হবে। তারপর দুটো অপশান টেনে ঠিক করে দেবেন, তাহলে দেখবেন একদমই ঠিকই হয়ে যাবে। ব্যানারটা ঠিকভাবে সেট করে নেওয়ার পর আপনাকে অপর অপশানে ক্লিক করে একটু স্ক্রল করে নিচে ফার্স্টের যে টেমপ্লেটটা আমরা নিয়েছিলাম ওই কালার ব্ল্যাক টেমপ্লেটটাকে ডিলিট করে দিতে হবে। এরপর আপনি দেখতে পাবেন একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেলের ব্যানার তৈরি হয়ে গেল। এরপর ওপরে সেভ আইকনে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজ করতে হবে। ইমেজ করে কাস্টমে ক্লিক করে একটু স্ক্রল করে আলট্রা করে দেবেন, সেভ টু গ্যালারি করে দেবেন। এভাবেই খুবই সহজে আপনার গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে পিকচারটা।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমার নিউ চ্যানেল, তো অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।